সবাইকে আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি ফেনী দাগনপুর উপজেলার একেবারে শেষ সীমানায় একটি গ্রামে, সেকান্দারপুর। এখানে বন্যার পানি বাড়ার কারণে ঘরবাড়ি ছাড়তে শুরু করেছেন এলাকাবাসী। চলুন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। বাজি, পানি বাড়ছে না কমছে? অনেকে দি বলে কমতেছে।
না না, কমে না।
কালকের চেয়ে আজকে বেশি না?
কালকের চেয়ে এক বিঘত বাড়ছে।
এক বিঘত বাড়ছে।
হ্যাঁ।
একা তাঙ্গ সই ফালিয়েছিল, উড়ে গেছে।
এটা আপনাদের গ্রামটার নাম কি?
সেকান্তরপুর।
সেকান্তরপুর কি পূর্ব না পশ্চিম?
পশ্চিম। মধ্যম সেকান্তরপুর আমরা।
মধ্যম সেকান্তরপুর, তাই তো? ফেনী শহরের পানি কমতে শুরু করলে সেই পানির প্রভাবগুলো পড়ছে এই সব এলাকায়। তবে এই এলাকায় না, এখানকে আশেপাশে যে এলাকাগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু পানি বাড়তে শুরু করছে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।